বলছি মনোজবাবু, সংবাদ মাধ্যমে দেখা গেল আপনার এলাকায় আপনি নিজে বারবার গর্ব করে বলেন যে কোনো কাজ বাকি রাখেন না। সংবাদ মাধ্যমে দেখা গেল যে আপনার এলাকাতে এই পোস্টে আলো নেই।
পুরে বলছিল আলো আমাদের মাননীয় বিধায়ক লাইটটা দিয়েছে, মানুষের স্বার্থে দিয়েছে। তা আমরা তো আমাদের এলাকা পঞ্চায়েতে নিশ্চয়ই দায়িত্ব আছে, সে দায়িত্ব পালন করছে কিনা সেটা সময় দিতে হবে। অলরেডি আমার অর্ডার হয়ে গেছে, কাজটা হবে, লাইট লাগবে, পঞ্চায়েতই দায়িত্ব নিয়ে করবে, কারণ আমরা দায়িত্বশীল, মুখ্যমন্ত্রীর আন্ডারে আমরা থাকি, দায়িত্বশীল আমাদের মাননীয় বিধায়ক আছেন, তার দেওয়া লাইট আমরা আবার মানুষের কাছে সেই আলো পৌঁছে দেবো কয়েকদিন অপেক্ষা।
মানে এটা কি মনোজবাবু পুজোর আগে সম্ভব হবে?
সেটা আমরা চেষ্টা করছি, আমরা অর্ডারটা দিয়েছি, মানে ওর সঙ্গে আরও কিছু লাইট লাগবে তো, সেটা আমরা চেষ্টা করছি যতদূর তাড়াতাড়ি। একটা কাজ তো বললেই হয়, একটা হাইমাস লাইট আছে, সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব মানে আমরা চেষ্টা করব। তবে লাইট তো লাগবেই, লাইট না লাগার কোনো জায়গা নেই।
বেশ কিছু মানুষ ওখানকার বলছে যেহেতু শারদোৎসব সামনে, তাই আলোটা হলে।
দেখুন, শারদ উৎসবের লাইট এমনি আমরা প্রজ্জ্বল হয়ে যাব, এমনি প্রজ্জ্বল হয়ে যাব। আমার আশপাশে দুর্গাপুজোর লাইট থাকবে, আমরা গরলগাছা দেখেছেন প্রতিটা পোস্টে আবার লাইট চেঞ্জ করছি, আবার এইটাও এরপরেই আমাদের পোস্টের লাইট চেঞ্জের পরে এবার আমাদের হাইমাসগুলো হবে। ধীরে ধীরে কাজটা এগোচ্ছে, একসঙ্গে তো কাজগুলো করা যায় না, অনেক কাজের অর্ডার দেওয়া আছে, তারা সেইভাবে কাজ করুক, কাজটা হবে, কাজ হবে। আর সবথেকে বড় হচ্ছে যারা কাজ নিয়েছে, এখন সমগ্র জায়গাতে একটা ইলেকট্রিফিকেশনের উপর মানুষের জোর আছে, স্ট্রিট লাইটের উপর। তা যে কন্ট্রাক্টররা কাজ টাজ করবে, এখন রাজ্য জুড়ে আবার আপনার প্যান্ডেল ডেকোরেটিং, আমার দুর্গোৎসবকে কেন্দ্র করে, শারদীয় উৎসবকে কেন্দ্র করে লাইট ডেকোরেটিংয়ের সমস্ত লেবার আজকে বিভিন্ন জায়গায় আজকে রাজ্যে চলে গেছে। তাহলে তাদেরকে আবার নিয়ে এসে কাজগুলো করাবে, তারা একটু সময় দিতে হচ্ছে, কারণ তাদেরও তো রুটি রুজিটা ভাবতে হবে, তারাও সারা বছর বিভিন্ন জায়গায় কাজ করে খায়, তাই খালি আমার কাজটা কথা তারা তো ভাবলে হবে না খালি, তাই তাদের জন্য আমরা অপেক্ষা করছি, সময় মতো লেবার এসে গেলেই কাজ হবে।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।